আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইসরায়েলের গুরুত্বপূর্ণ চার স্থাপনায় হুতিদের হামলা। ইসরায়েলের গুরুত্বপূর্ণ চার স্থাপনায় বড় ধরনের হামলার দাবি করেছেন ইয়েমেনের হুতি সশস্ত্র গোষ্ঠী। তাদের ভাষ্য, গাজায় চলমান ইসরায়েলি অভিযান এবং নিরীহ ফিলিস্তিনিদের উপর চালানো নৃশংসতার জবাবে তারা এই হামলা চালিয়েছেন। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, হামলাটি চালানো হয়েছে ইসরায়েলের চারটি স্থাপনা স্থাপনা হচ্ছে হাইফা বন্দর, নেগেভ, উম্ম আল রশরাশ, আইলাত ও বীরশেবা। তিনি দাবি করেন, এই অভিযানে ছয়টি ড্রোন ব্যবহার করা হয়েছে এবং সবগুলোই নির্ধারিত লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হেনেছে। সামরিক মুখপাত্র আরো বলেন, গাজায় ইসরায়েলের আগ্রাসন থামানো না হলে এবং অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত আমাদের অভিযান অব্যাহত থাকবে। তবে হুতিদের এই হামলার বিষয়ে এখন পর্যন্ত ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। হুতিদের হামলার প্রেক্ষাপট তৈরির পেছনে গাজায় ইসরায়েলি হামলা ও অবরোধ বড় কারণ বলে দাবি করা হচ্ছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের হামলায় অন্তত তিয়াত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একত্রিশ জন ছিলেন ত্রাণের অপেক্ষায় থাকা মানুষ। এই সময়ের মধ্যে আহত হয়েছেন আরো পাঁচশত তেরো জন। এছাড়া অনাহারের কারণে গাজায় মৃত্যুর সংখ্যা বাড়ছে। মন্ত্রণালয় জানায়, খাবারের অভাবে আরও পাঁচজন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে দুটি শিশু রয়েছে। এ নিয়ে গাজায় অনাহারে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুইশত সাতাশ জনে, যার মধ্যে একশো তিন জনেই শিশু। হুতিরা গত কয়েক মাসে তারা প্রায় প্রতিনিয়তভাবে ইসরায়েল অভিমুখে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। তবে হাইফা বন্দরের মতো কৌশলগত গুরুত্বপূর্ণ স্থানে হামলার দাবি এবারেই অন্যতম বড় ঘটনা। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।